আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইংলিশ টেক অ্যান্ড টিউনসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমরা সকলে অবগত আছি, বাংলাদেশ সরকার কর্তৃক সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এবং বেসরকারি যে সমস্ত স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীগণ রয়েছেন তাদেরকে মহার্ঘ ভাতা প্রদান করার একটা নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসরকারি প্রশাসনে সরকারি চাকরিতে এখন প্রায় চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত রয়েছেন। এর ভিতরে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ জন এবং এগারোতম থেকে বিশতম গ্রেডে কর্মরত রয়েছেন এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন। সরকার মহার্ঘ ভাতা প্রদানে দুইটি ধাপ নির্ধারণ করেছেন, একটি প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত এবং আরেকটি এগারোতম গ্রেড হতে বিশতম গ্রেড পর্যন্ত। এখন চলুন আমরা প্রথমে দেখে আসি কারা কারা এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবেন। বাংলাদেশে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীগণ যারা নিয়োজিত রয়েছেন কর্মে, সেই সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ এই মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন। সকল পেনশনভোগীরা এই মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন, তবে যারা সম্পূর্ণ পেনশন উত্তোলন করেছেন তারা এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবেন না। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিজস্ব তহবিল থেকে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, যেমন ব্যাংক, বীমা এবং এই সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠান। বাংলাদেশে সকল এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবেন। এক কথায় দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুযায়ী বাংলাদেশে যে যে কর্মচারী কর্মকর্তাগণ বেতন পেয়ে আসছেন তারা সকলেই এই মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন। এখন আমরা দেখি এই মহার্ঘ ভাতা কারা কত শতাংশ পাবেন। অ্যাজ ইউজুয়াল আমি যেটি প্রথমেই বলেছি, দুইটি ধাপে সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীগণকে মহার্ঘ ভাতা দেওয়ার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বেতন গ্রেড যাদের প্রথম থেকে দশ এনারা একটা সেকশানে এবং যাদের বেতন গ্রেড এগারো থেকে বিশতম তাদের আরেকটা বেতন আরেকটা সেকশানে এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এখন দেখি কারা কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। প্রথম থেকে দশম গ্রেডে যে সমস্ত কর্মচারীগণ কর্মকর্তাগণ বেতন ভাতা উত্তোলন করে আসছেন তাদের মূল বেতনের দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হতে পারে। এগারো থেকে বিশতম গ্রেডে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ বেতন উত্তোলন করছেন তাদের মূল বেতনের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
তবে সর্বনিম্ন মহার্ঘ ভাতার পরিমাণ হবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ মহার্ঘ ভাতার পরিমাণ পরিমাণ হবে সাত হাজার আটশত টাকা। অর্থাৎ যদি কেউ মূল বেতনের দশ থেকে পনেরো শতাংশ অথবা পঁচিশ শতাংশের হিসাব করা হয়, সেই হিসাবে যদি কারো মহার্ঘ ভাতা চার হাজারের নিচে হয় তাহলে সেটি চার হাজারে উন্নীত করা হবে এবং কারো মহার্ঘ ভাতা যদি সাত হাজার আটশো টাকার ঊর্ধ্বে হয় তাহলে সেটাকে সাত হাজার আটশো টাকাতেই ক্যালকুলেট করা হবে। এখন আমরা দেখে আসি কবে থেকে মহার্ঘ ভাতা কার্যকর হবে। মহার্ঘ ভাতা তিরিশে জুন দুই হাজার পঁচিশের পূর্বে পাওয়া যাবে বলে একটি মন্তব্য করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন বিখ্যাত কর্মকর্তা। তবে এ ভাতার কার্যকর পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ হতে কার্যকর ধরা হতে পারে বলে বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে। মহার্ঘ ভাতা চালু হলে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ যে পাঁচ শতাংশ স্পেশাল বেনিফিটস অথবা স্পেশাল ইনসেন্টিভ পেয়ে আসছেন সেটি বাতিল হতে পারে। সকল কর্মকর্তা কর্মচারীগণকে মহার্ঘ ভাতা প্রদান করতে সরকারের মোট পাঁচ হাজার কোটি টাকার মতো খরচ হতে পারে বলে জানিয়েছেন অর্থ বিভাগের এক কর্মকর্তা।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।